আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه العظيم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. صدق الله العظيم. সম্মানিত দর্শক শ্রোতা, কাছের কিংবা দূরের, দেশের কিংবা প্রবাসের, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি পায়রা টেলিভিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় দর্শক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আরও একবার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে মুসলমান হিসাবে পাঠিয়েছেন এবং আখিরি জামানা নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন বিনা দরখাস্তে, বিনা আবেদনে। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বর্তমানে এই যে মাসটি চলতেছে আরবি মাস, এটা হচ্ছে শাবান মাস। শাবান মাসটি হচ্ছে আরবি মাসের অষ্টমতম মাস। শাবান শব্দের অর্থ হচ্ছে শাখা কিংবা প্রশাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস সম্পর্কে অনেক গুরুত্ব এবং ফজিলত বর্ণনা করেছেন। এই মাসটি বরকতময় হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে একটি রয়েছে, এই মাসে রয়েছে একটি বরকতময় রজনী, যেটাকে আমরা লাইলাতুল বারাত নামে চিনি। অর্থাৎ লাইলাতুল বারাত হচ্ছে সৌভাগ্যময় রজনী। এটা হচ্ছে ফার্সি শব্দ। শবে বরাত আমাদের আঞ্চলিক ভাষায়, আমরা বাংলা ভাষাভাষী যারা আছি আমরা এই রাত্রটাকে শবে বরাত নামে চিনি। কিন্তু এটা কোরআনের ভাষা হচ্ছে, কোরআনের ভাষায় এই রাতটাকে বলা হয় লাইলাতুল মুবারাকা, আর হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান।
অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করেছেন। এর ভিতরে সহি হাদিস রয়েছে ষাটটি। তো যা হোক, আমরা যেন এই রাতের ফজিলত এবং গুরুত্ব বুঝে যে রাতের কার্যক্রমগুলো আছে এগুলো আমরা পালন করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সম্মানিত দর্শক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শায়িত ছিলেন। হঠাৎ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেলে দেখলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে নেই। মা আয়েশা ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন এবং তাকে এমন এক পর্যায়ে পেয়েছেন, এমন এক মুহূর্তে পেয়েছেন যে মুহূর্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় ছিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেছিলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোধহয় ইন্তিকাল করেছেন। এই জন্য মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে নাড়া দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থাকা অবস্থায় বুঝতে পেরেছেন যে এই কাজটা আয়েশাই করেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পা নাড়িয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাড়া দিলেন। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেন নাই, বরং জীবিত আছেন, সে সেজদারত অবস্থায় আছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে মা আয়েশার দিকে মুখ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তুমি কি মনে করছো আমি তোমার হক নষ্ট করছি? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, আমি সেটা মনে করি নাই। আপনি এমনভাবে সিজদায় পড়েছিলেন, আমি ভেবেছিলাম যে আপনি ইন্তিকাল করেছেন, এই জন্য আপনার পা মোবারক ধরে আমি নাড়া দিয়েছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি জানো আজকে এই রাতটা রাতটা কি রাত? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তো জানি না, এ ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো বলতে পারবেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আজকে এই রাত্রটা হচ্ছে মধ্য শাবানের শাবানের মধ্য রজনী। এই রাতের অনেক বরকত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। এই রাতে যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে চাইবে, আল্লাহ পাক তার ডাকে সাড়া দিবেন। যদি কোনো ব্যক্তি, কোনো গুনাহগার ব্যক্তি আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন। যদি কোনো ব্যক্তি এই রাতে হায়াতকে দীর্ঘ করতে চায়, তার আমলের মাধ্যমে এই রাতে তার হায়াতকে দীর্ঘ করতে পারবে। যদি কোনো ব্যক্তি এই রাতে ইবাদতের মাধ্যমে মাধ্যমে তার রিজিক রিজিকের ব্যবস্থা, তার রিজিককে বাড়াতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় হাজিরিন, প্রিয় দর্শক শ্রোতা, এই রাতের এতটাই ফজিলত রয়েছে। বলা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে দেখতে পেলেন বিশাল এক পাথর, অনেক সুন্দর এক পাথর দেখতে পেলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন যে এত সুন্দর পাথর আল্লাহ পাক তৈরি করেছেন, আল্লাহ পাকের সৃষ্টি কতই না সুন্দর। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠালেন এবং বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি এই পাথরখানা দেখে কি আশ্চর্য হয়েছেন? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আল্লাহ পাকের সুন্দর, আল্লাহ পাকের সৃষ্টি যে এত সুন্দর হতে পারে এটা আমি কল্পনা করতে পারি নাই। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, আপনি কি আশ্চর্য হয়েছেন? হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, আমি আশ্চর্য হয়েছি। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি কি এর থেকেও আশ্চর্যজনক আল্লাহ পাকের সৃষ্টি দেখতে চান? তখন ঈসা আলাইহিস সালাম বললেন, এর থেকে আর কি বা আশ্চর্যজনক হতে পারে? তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন যে আপনার হাতে যে লাঠি আছে সেই লাঠি দিয়ে এই পাথরের উপর আঘাত করেন। আঘাত করার সাথে সাথে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন পাথরের ভিতরে একজন বুজুর্গ ব্যক্তি আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতেছেন এবং আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম প্রেরণ করছেন। প্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলছি, এই ঘটনা কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম দেখলেন যে ওই বুজুর্গ ব্যক্তি পাথরের ভিতরে বসে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতেছেন এবং আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ ও সালাম প্রেরণ করছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে ওই পাথরের ভিতরে একটি আঙ্গুর গাছ রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল ভাই, এই লোকটি কে? জিবরাইল বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি এই লোকটির সাথে কথা বলুন, তাকে জিজ্ঞাসা করুন সে কে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটিকে জিজ্ঞাসা করলেন যে আপনি এই পাথরের ভিতরে কত বছর ধরে আছেন? বুজুর্গ ব্যক্তি বললেন, বেশি দিন না, আমি এই পাথরের ভিতরে মাত্র চার বছর, চারশো বছর ধরে আছি, মাত্র চারশত বছর ধরে আছি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি এখানে কি করতেছেন? তখন লোকটি বললেন যে আমি আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতেছি এবং আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম প্রেরণ করছি।
তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আপনার কি কোনো ক্ষুধা লাগে না? তখন বুজুর্গ ব্যক্তি বলেন, হ্যাঁ ক্ষুধা লাগে। যখন আমার ক্ষুধা লাগে তখন এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন একটি আঙ্গুর গাছ, এই পাথরের ভিতরেই আমি তখন এই আঙ্গুর গাছ থেকে আঙ্গুর পেড়ে খাই এবং আঙ্গুর খাওয়া শেষ হয়ে গেলে আমার ক্ষুধা নিবারণ হলে আমি আবার যথানিয়মে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যাই। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে আরজি পেশ করলেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার ইনজিল কিতাবে যতটুকু জেনেছি যে আখিরি জামানার নবীর উম্মতরা এত বছর বয়স পাবে না, কিন্তু তাদের অবস্থা কি হবে, তাদের উপায় কি হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বললেন যে হে পয়গম্বর, আপনি জেনে রাখুন যে আখিরি জামানার নবীর উম্মতরা হ্যাঁ এতটা বয়স পাবে না, যেমনিভাবে পূর্ববর্তী নবী রাসূলগণ এবং তাদের উম্মতেরা যতটা বয়স পেয়েছে এতটা বয়স পাবে না, কিন্তু আমি আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য পাঁচটি রাত বরকতময় রাত রেখেছি, যে যারা তারা যদি এই রাত্রে দুই রাকাত নফল নামাজ পড়ে তাহলে এই যে বুজুর্গ ব্যক্তি পাথরের ভিতরে চারশো বছর ধরে ইবাদত করতেছেন, এই চারশো বছরের সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই রজনী কিন্তু এই আজকের রজনী। এই রজনী হচ্ছে তার মধ্যে একটি রজনী। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা রাতকে মহিমান্বিত করেছেন। একটা হচ্ছে লাইলাতুল বারাত, শবে কদর, দুই ঈদের রজনী এবং রজব মাসের প্রথম রজনী। এই পাঁচ রজনী যে কোনো একটা রজনীতে যদি কোনো আল্লাহর বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত যদি দুই রাকাত নামাজ পড়ে তাহলে ওই বুজুর্গ ব্যক্তির মতো বুজুর্গ বুজুর্গ ব্যক্তি চারশো বছর যে ইবাদত করেছে তার সব সমান সওয়াব পাবে। এই জন্য প্রিয় দর্শক, আপনাদেরকে আহ্বান করব, এই রজনীটাকে আমরা হেলায় না খুঁয়ে এই রজনীটাকে আমরা ইবাদতের মধ্যে কাটাবো, আমরা কোরআন তেলাওয়াতের মধ্যে কাটাবো, আমরা জিকির আজকার তাসবিহ তাহলিলের মাধ্যমে কাটাবো, আল্লাহ পাকের কাছে রোনা রোনাজারি করব। আল্লাহ পাক ডাকতেছেন, বান্দা কে আছো, আমার কাছে চাও, আমি ক্ষমা করব, ক্ষমা করার জন্য আমি আসছি, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সকলকে এই রাতের যথানিয়মে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা শবে বরাতের তাৎপর্য শুনলাম, গুরুত্ব সম্পর্কে আলোচনা হলো। আসুন এবারে আমরা আল্লাহ পাকের কাছে একটু মোনাজাত করে কিছু চাই, আল্লাহ পাক যেন আমাদের আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের আহাল পরিবারবর্গ, আমাদের খানদানে যারা কবরবাসী হয়ে গেছে সকলের জন্য আমরা একটু আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি। আল্লাহুম্মা আমিন।
اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া আল্লাহ রব্বুল আলামিন, শবে বরাত সম্পর্কে আলোচনা হলো, আপনার কোরআন থেকে তেলাওয়াত হলো, হাদিস থেকে বর্ণনা করা হলো আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এতে যে সব দিয়েছেন আল্লাহ, সেই সবটুকুকে কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে আল্লাহ আমাদের আকা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকে পৌঁছে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, নবীজির দরবারে পৌঁছায় আল্লাহ আপনি কবুল ফরমান, কবিল কবুল করাইয়া নবীজির নেক নজর নেক মোহাব্বত আমাদের জন্য নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, নবীজির দরবার হাতে কবুল করাইয়া মাশরিক হইতে মাগরিব পর্যন্ত, শিমাল হইতে জুনুব পর্যন্ত যত ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ বুজুর্গানে দিন সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন আশারা মুবাশশিরিন সলফে সালিহিন যে যেখানে শুয়ে আছে আল্লাহ, সকলে খেদমতে আমাদের সালাম হাদিয়াটুকু পৌঁছে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত পেতেছি আল্লাহ, আমাদের খানদানে যত মুর্দেগান কবরবাসী হয়ে গেছে আল্লাহ, সকলে খেদমতে আমাদের সালাম হাদিয়াটুকু পৌঁছে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, জানি না তারা কবরে কি অবস্থায় আছে আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যদি কবরে কোনো আযাবে গ্রেপ্তার হয় থাকে আল্লাহ, এই সবটুকু তাদের আমলনামায় লিখিয়ে দেয় আল্লাহ, তাদের জীবনের গুনাহগুলি আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আজকে এই রাতকে উসিলা করে আল্লাহ, এই রাতের বরকতে আল্লাহ আপনি তাদের জীবনের গুনাহগুলি আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে আল্লাহ আপনি কবরের আযাব থেকে নাজাত করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন আল্লাহ। তাদের কবরটাকে আপনি জান্নাতের টুকরায় পরিণত করে দিন আল্লাহ। তাদের কবরে আল্লাহ আপনি জান্নাতের বিছানা বিছিয়ে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তাদের কবরে আল্লাহ আপনি কবর থেকে জান্নাতে এমনভাবে সুড়ঙ্গ করে দিন আল্লাহ, যাতে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে জান্নাতে সুঘ্রাণ পাইতে পারে আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত পেতেছে আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে অনেক অন্যায় করেছি আল্লাহ, জেনে করেছি না জেনে করেছি, শয়তানের ধোকায় পরে করেছি, নফসের তাড়নায় পরে করেছি আল্লাহ, এত পরিমাণ গুনাহ করেছি আল্লাহ, গুনাহ করতে করতে পাহাড় সমান হয়ে গেছে আল্লাহ। আপনার দরবার হাত পাততে লজ্জা হয় আল্লাহ, তারপর লজ্জা শরম ফেলে দেয় আল্লাহ, আপনার শাহী দরবার হাত পেতেছে আল্লাহ, জানি আপনি গফুর গফফার, আপনি রহিম রহমান। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনার গফুর গফফার নামের উসিলায় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে মাসুম বান্দা হিসেবে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, বড় আশা নিয়ে আপনার দরবার হাত পেতেছে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুখী বিসুখী ভুগতেছে আল্লাহ, সকলকে শেফায়ে আজেলা কামেলা দান করে আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ, ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দিন আল্লাহ। আমার আমাদেরকে হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দিন আল্লাহ। আমাদেরকে হালাল খানা খেয়ে আল্লাহ আমরা যেন ইবাদত করতে পারি আল্লাহ, সেই তৌফিক দিয়া দিন আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, পরিশেষে আপনার দরবারে একটি দরখাস্ত আল্লাহ, এই পায়রা টেলিভিশনকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই পায়রা টেলিভিশন আপনার দ্বীনের খেদমতের জন্য কাজ করতেছে আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তাদের নেক মাকাসাদ আপনি পুরা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই পায়রা টেলিভিশনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন আল্লাহ, সকলকে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, সকলকে আপনার পথে ও মতে চলার তৌফিক দান করেন আল্লাহ। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।